বুদ্ধ আগে না রাম আগে? রামায়ণ আগে না বুদ্ধ ধর্ম আগে? হিন্দু ধর্ম আগে না বৌদ্ধ ধর্ম আগে? এই ধরনের বহু প্রশ্ন আমাদের সামনে আসে, কারণ বাল্মীকি রামায়ণে বুদ্ধ এবং তথাগত এই দুজনের উল্লেখ আছে। তার মানে রামায়ণ ত্রেতাকালে নয়, আধুনিক কালেই লেখা হয়েছে। এরকমই আরোপ করা হয় বৌদ্ধ ধর্মাবলম্বীদের দ্বারা এবং কিছু বামপন্থী ঐতিহাসকারদের দ্বারা।
এবং এই বিভ্রান্তির সম্পূর্ণ শ্রেয় আমাদের যারা হিন্দু, যারা এই রামায়ণ পুস্তকটি অনুবাদ করেছেন তাদের উপর যায়।
কি সেই ভুল, কি সেই ভ্রান্তি, আজকে আমরা এই ভিডিওর দ্বারা সেটা আলোচনা করব। আমাদের সঙ্গে শেষ পর্যন্ত যুক্ত থাকুন এবং যদি ভালো লাগে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, যেটা সব ইউটিউবার্স চায়। এবং এখানে যে লাল বাটনটা আছে সেটা দাবান, কারণ এটা ফ্রি। তাহলে বেশি সময় নষ্ট না করে let's get into today's topic. রামায়ণের অযোধ্যাকাণ্ডের 109 নম্বর অধ্যায়ের 34 নম্বর শ্লোকটি বলছে, যথা হি চোরঃ সস্তথা হি বুদ্ধস্তথাগতং নাস্তিকমত্র বিধি তস্মাদ্বিজ শাক্যত্তম প্রজানংস নাস্তিকেনাভিমুখো বুধঃ স্যাৎ। বাল্মীকি রামায়ণের এই দ্বিতীয় অধ্যায়, যাকে অযোধ্যাকাণ্ড বলা হয়, বালকাণ্ডের পর অযোধ্যাকাণ্ড, সেই অযোধ্যাকাণ্ডের 109 নম্বর সর্গের 34 নম্বর শ্লোকটিতে এইভাবে অনুবাদ করা হয়েছে, যার অনুবাদ এরকম: যেমন চোর সেই রকম বুদ্ধ, ব্র্যাকেটে বেদ বিরোধী বুদ্ধ মতাবলম্বী, তথাগতকে নাস্তিক বলে জানবে। সেই জন্য প্রজাদের মধ্যে যিনি যোগ্যতম তিনি কখনো নাস্তিকের অভিমুখ হবে না। এখন প্রশ্ন হলো যে বুদ্ধ জন্ম তো আজ থেকে প্রায় 2 থেকে 3 হাজার বছর আগে, কিন্তু এই যে রামায়ণের প্রসঙ্গ সেটা তো সেই ত্রেতা যুগে, মানে শ্রীকৃষ্ণ দ্বাপর, তার আগে ত্রেতা। তাহলে সেই সময়ে যদি বুদ্ধের কথা উল্লেখ হয় সেটা একটা অসঙ্গতি নয় কি? তো এই প্রশ্নটা আমাদের এই রামায়ণ পড়ার পর করা হয় এবং সেই প্রসঙ্গটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করছি।
কারণ এই অনুবাদটি কতটা ঠিক কতটা বেঠিক সেটা বিচার করা দরকার। আপনারা স্ক্রিনশটটি দেখতে পারছেন। এই পোস্টটি করা হয়েছে সূর্যপদ নস্কর তথা দিনোকৃষ্ণ ঠাকুরের নামে একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে। তাই ভাবলাম এবার একবার আমার নিজের যে রামায়ণ বইটা আছে সেটা পড়ে দেখি, এবং এই রামায়ণ বইতে ঠিক একই জিনিস লেখা আছে। কিন্তু যখন আমি প্রসঙ্গ পড়লাম, অর্থাৎ এই ঘটনাটি কোন প্রসঙ্গে আছে সেই প্রসঙ্গটা যখন পড়লাম এবং তার আগের এবং পরের যে শ্লোকগুলো আছে সেটাকে বোঝার চেষ্টা করলাম, ট্যালি করার চেষ্টা করলাম, তো সেখান থেকে কিছু সত্য আমার সামনে আসলো। কি আছে প্রসঙ্গটা এরকম: দশরথ নন্দন রাজকুমার শ্রীরাম রাজা হওয়ার জন্য মনোনীত হলে যখন সকল অযোধ্যাবাসী আনন্দ উৎসবে মেতে উঠেছিল, ঠিক সেই সময় রানী কৈকেয়ীর দাসী মন্থরার কুমন্ত্রণায় রাজা দশরথের সামনে ভরতকে রাজা করার প্রস্তাব ও রামকে বনবাসে পাঠানোর শর্ত রাখলেন রানী কৈকেয়ী। কারণ বহু বছর আগে একবার দশরথের সঙ্গে রানী কৈকেয়ী যুদ্ধ করেছিলেন, মানে যুদ্ধে সহায়তা করেছিলেন, এবং সেই সহায়তাতে খুশি হয়ে রাজা দশরথ কৈকেয়ীকে বর দেওয়ার প্রস্তাব করেছিলেন। কিন্তু সেই সময়ে রানী কৈকেয়ী তার বরকে ফিরিয়ে দিয়ে পরবর্তীতে কোনো এক সময় চেয়ে নিব এ ধরনের কথা বলে সেই বরকে তিনি স্ট্যাক করে রেখেছিলেন। আজ সেই বর তিনি চেয়েছেন কি রামকে বনবাসে পাঠানোর জন্য এবং ভরতকে রাজা করার জন্য। যখন এই সব ঘটনাগুলো অযোধ্যা নগরীতে, এই রাজপুরীতে ঘটছিল, তখন ভরত অযোধ্যায় উপস্থিত ছিলেন না। তাই শ্রীরাম পিতার সেই বাক্য যেটা তিনি কৈকেয়ীকে দিয়েছিলেন সেটা যাতে মিথ্যা না হয়, তার কথা যাতে খেলাফ না হয়, তার মর্যাদা যাতে অক্ষুণ্ণ থাকে, সেই শর্ত মেনে বনবাসে যাওয়ার সিদ্ধান্তটাই গ্রহণ করলেন, যাতে পিতার সেই বাক্যটা মিথ্যা না হয়ে যায়। ভেবে দেখুন, রাজ সিংহাসন ছেড়ে, রাজ তিলক ছেড়ে, সব কিছু ছেড়ে ছেড়ে তিনি চলে গেলেন বনবাসে। তারপর যখন ভরত তার ছুটি কাটিয়ে আবার রাজসভায় ফিরে এলেন এবং এই সব ঘটনা কিছু জানতে পারলেন, তখন তিনি খুব রেগে গেলেন এবং কৈকেয়ীকে এবং কুজিবুই মন্থরাকে প্রচন্ডভাবে ভৎসনা এবং গালিগালাজ করে তিনি সেখান থেকে বেরিয়ে গেলেন রামকে ফিরিয়ে আনতে। তিনি সাঙ্গ পাঙ্গ পাত্র মিত্র বুদ্ধিমান মানুষ সকলকে নিয়ে তিনি গেলেন রাম যেখানে কুটির অবস্থান করছেন সেখানে তাকে ফিরিয়ে আনার জন্য। কিন্তু রাম ভরতকে বুঝিয়ে সুঝিয়ে অযোধ্যায় পাঠালেন। ঠিক সেই সময় একজন পণ্ডিত যার নাম জাবালি, তিনি দশরথের দ্বারা নিয়োজিত একজন রাজ কর্মচারী ছিলেন, যেটাকে আমরা পরামর্শদাতা বলি, এবং বহু পরামর্শ তিনি রাজা মশাইকে দিতেন।
সেই জাবালি রামকে ফিরিয়ে আনার জন্য যে কথাবার্তা বলেছিলেন, সেই কথাবার্তাগুলো ছিল, হে রঘুনন্দন, আমার মতে আপনার মতো শ্রেষ্ঠ বুদ্ধিমান সুপুরুষকে এমন বৃথা চিন্তা করা উচিত নয়। এই সংসারে কে কার বন্ধু, কার কাছে কার কি প্রাপ্য? জীব একাই জন্ম নেয় এবং একাই মৃত্যুবরণ করে। তাই আপনাকে এই কণ্টকপূর্ণ রাস্তায় বা এই কঠিন রাস্তায়, এই উঁচু নিচু পথে না গিয়ে আপনার পিতা যে আপনার জন্য রাজ সিংহাসন বা রাজপদ রেখেছেন, সেটা আপনার গ্রহণ করা উচিত, সেই দায়িত্ব আপনার গ্রহণ করা উচিত। এই কথা শোনার পরে শ্রীরাম যে বক্তব্যগুলো রেখেছিলেন, সেই বক্তব্যগুলো যখন আমি পড়লাম, সেই বক্তব্যগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। জাবালি এখানে কোনো কিছু খারাপ কিছু বলেননি। তিনি রামকে ফিরিয়ে আনার জন্য যে কথাগুলো বলেছিলেন, সেখানেই রামের আপত্তি ছিল। রাম তখন কি বলেছিলেন সেটা আপনাদের পড়ে শোনাই। বাল্মীকি রামায়ণ, গীতা স্প্রেড প্রথম খণ্ড, অযোধ্যাকাণ্ড, দশাধিকতম মানে 109 নম্বর স্বর্গের 30 থেকে শুরু করছি। কি বলছে আমি বাংলা অর্থগুলো পড়ছি। উগ্র তেজার রাজকুমার রাম জাবালির সেই নাস্তিকতাপূর্ণ কথাগুলি শুনে সহ্য করতে না পেরে তার কথার নিন্দা করে বললেন, সত্যং চ ধর্মং চ পরাক্রমং চ ভূতানুকম্পং প্রিয়বাদিতাং চ দ্বিজাতি দেবাতিথি পূজনং চ পন্থাম্যাহু স্ত্রীদিব্যস্য সন্তঃ। অর্থাৎ সন্তরা, সাধুরা বলেন, সত্যং চ ধর্মং চ, সত্য ধর্ম, পরাক্রমং চ এবং পরাক্রম, ভূতানুকম্পং, ভূতানুকম্পং মানে হচ্ছে জীবের সেবা, প্রিয়বাদিতাং চ প্রিয় কথা বলা। কি সুন্দর কথা। জাবালি তাকে মিষ্টি কথা বলছে এবং তিনি সেই কথাগুলোকে সুন্দরভাবে বলছেন, প্রিয়বাদাঞ্চ মিষ্টি কথা বলা, প্রিয় বচন বলা। দেবতা ও ব্রাহ্মণ অতিথি পূজন, এইগুলো স্বর্গগমনের পথ, জাবালিকে বোঝাচ্ছেন। তারপরে বলছেন, তৈনা বয়মাজ্ঞা যদাবদার্থ মেকোদয়ং সম্প্রতিপদ্য বিপ্রহ। তাই অপ্রমত্ত ধর্মং চন্তরং সকলং যাবৎ কাঙ্ক্ষতি লোকগম্যম প্রমত্ত্বা। তাই অপ্রমত্ত ব্রাহ্মণগণ এই কথা যথার্থ অনুধাবন করে বিধিবৎ ধর্মাচরণ দ্বারা ব্রহ্মলোক প্রাপ্তির আকাঙ্ক্ষা করে থাকেন। কিগুলো দ্বারা? সত্য, ধর্ম, পরাক্রম, জীবে সেবা, প্রিয় বচন, দেবতা, ব্রাহ্মণ, অতিথি সেবা, পূজন ইত্যাদির দ্বারা তারা স্বর্গগমন বা ব্রহ্মলোক গমনের প্রাপ্তির আকাঙ্ক্ষা করে থাকে। তারপরে বলছেন, নিন্দাম্যহম কর্মত্বং পিতুস্তদ নিন্দাম্যহং কর্ম কৃতং পিতুস্তদ যস্মাৎ মগৃহাদ বিষমবুদ্ধিম বুদ্ধ্যান্যৈব বিধয়া চন্তরং সুনাস্তিকং বৌদ্ধ ধর্ম পথাপেতম। এর অর্থ হলো, নিন্দাম্যহম আমি নিন্দা করছি, কর্মকৃত আমার এই কৃতকর্মের, পিতুস্তদ আমার এই পিতার এই কৃতকর্মের আমি নিন্দা করছি, যস্মাৎ গৃহান যিনি গ্রহণ করেছেন, বিষম বুদ্ধিম বিষমাস্থ বুদ্ধিম এই বিষম বুদ্ধি যুক্ত, বুদ্ধ্যাং নৈব বিধা যা বিধি আছে, যা অর্থাৎ যেটা বেদ বলছে বা আমাদের শাস্ত্র বলছে, অন্যৈব সেটি ছাড়া, বুদ্ধ্যা অর্থাৎ বুদ্ধি, অর্থাৎ বুদ্ধ্যান্নৈব বিধা চন্তং সুনাস্তিকং ধর্মপথপদম, তারা সুপথ থেকে পতিত হয়ে নাস্তিকে পরিণত হয়। এখানে কিন্তু যারা এটার অযোধ্যা কাণ্ডের এই শ্লোকটির অনুবাদ করেছে তারা খুব শর্টে এটাকে তারা লিখেছেন, ধর্মভ্রষ্ট নাস্তিক বিকৃত বুদ্ধি সম্পন্ন আপনাকে যে আমাদের পিতৃদেব যোগ্য কর্মে নিযুক্ত করেছেন, তার এই কর্মকে আমি নিন্দা করছি। এখানে অর্থটা সম্পূর্ণ ব্যবহার করা হয়নি। তারপরের শ্লোকটা বলছে, যথা হি চোরঃ স তথা হি বুদ্ধস্তথাগতং নাস্তিকমত্র বিধি তস্মাদ্বীজ শাক্যতমঃ প্রজানং স নাস্তিক নাভিমুখো বুধঃ স্যাৎ। অর্থাৎ এখানে ওই অনুবাদটা করা হয়েছে, যেমন চোর সেই রকম বুদ্ধ তথাগতকে নাস্তিক বলে জানবে। সেজন্য প্রজাদের মধ্যে যিনি যোগ্যতম তিনি কখনোই নাস্তিকদের অভিমুখ হবেন না। এখন প্রশ্ন হলো, বুদ্ধ কি কোনো ব্যক্তির নাম ছিল? না, কোনো বুদ্ধ ব্যক্তি নয়। বুদ্ধ কোনো ব্যক্তি নয়। বুদ্ধ কথার অর্থ হলো বোধি বা বোধ প্রাপ্ত হওয়া বা বুদ্ধি। বুদ্ধ কোনো ব্যক্তির নাম নয়, কারণ গৌতম বুদ্ধ, যাকে আমরা বুদ্ধ বলে জানি, তিনি 28তম বুদ্ধ। এটি একটি পরম্পরা, একটি পদবী। এই গৌতম বুদ্ধ বা বুদ্ধ তিনি একজন জ্ঞানী তপস্বী। এরকমই সিদ্ধার্থ, শাক্যমুনি, এরকম বহু বুদ্ধ ছিলেন যারা অতীতে ছিলেন এবং ভবিষ্যতেও আসবেন।
তথাগতের যে শব্দটি ব্যবহার করা হয়েছে, সেই তথাগত শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে বুদ্ধং তথাগতং লেখা আছে। অর্থাৎ তথাগত শব্দের যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে এখানে তথা যুক্ত আগত, অর্থাৎ তথা কথার অর্থ তথা যাহা বা যে প্রকারে, আগত বুদ্ধং অর্থাৎ যে প্রকারে আগত এই বুদ্ধং, কি বুদ্ধং? নাস্তিক, নাস্তিকী বুদ্ধি। এবার এই শ্লোকটিকে যদি আমরা আবার পুনরায় পড়ি তাহলে সেই শ্লোকটির অর্থ কিন্তু আলাদা হয়ে দাঁড়ায়। এবং আমি সেই শ্লোকটিকে এর আগের শ্লোকটির সঙ্গে যুক্ত করে যদি আমরা পড়ি তাহলে হবে, আমি আপন পিতার এই কর্মের নিন্দা করছি যা আপনার মতো বিষম বুদ্ধিমত্তাকে গ্রহণ করেছেন। নিন্দাহম কর্মকৃত পিদস্তু যস্মাৎ গৃহাৎ বিষম বুদ্ধিম। তারপরে বলছে এই ধরনের বুদ্ধি, মানে এই ধরনের বিষম বুদ্ধি ধর্মপথ থেকে পতিত করে চরম নাস্তিকে পরিণত করে। তারপরে যেমন চোর বুদ্ধিও তেমনি, যথা হি চোর স তথা হি বুদ্ধ, যেমন চোর সেরকমও বিষম বুদ্ধি। জেনে রাখুন, এই নাস্তিকতার বুদ্ধি বা এই বিষম বুদ্ধি আপনার এসেছে। বুদ্ধি তথাগতং তথাগতং যেভাবে এসেছে, নাস্তিকমাত্র বিধি বিদ্ধি তস্মাদ্রিজ শাক্যতমঃ প্রজানং, তারা মানুষের মধ্যে সবচেয়ে অবিশ্বাসী পুরুষ। স নাস্তিক নাভিমুখো বুধ স্যাৎ, এই ধরনের নাস্তিকে এড়িয়ে চলা উচিত। এখন নাস্তিকদের অবিশ্বাসী কেন বলা হয়েছে? কারণ ত্রেতা যুগে যারা নাস্তিক ছিলেন তারা বেদ বা শাস্ত্রকে আজকের মতন নাস্তিকদের মতনই নিজের বুদ্ধি দ্বারা, নিজের লজিক মানে ইললজিক্যাল লজিক দ্বারা, নিজের কুতর্ক দ্বারা বিচার করতেন। এবার এগুলোকে খণ্ডিত করার জন্য বৈদিক এবং নাস্তিকদের মধ্যে যে তর্ক বিতর্ক সেটা সেই সময়ও চলে আসছিল। এবং তাদেরকে বলা হতো চার্বাক, যাদের ফিলসফি ছিল যে এত নিয়ম ত্যাগ উপবাস করে কি লাভ, যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, অর্থাৎ যতদিন বাঁচবে সুখে বাঁচবে, প্রয়োজন হলে ঋণ করেও ঘি খাবে। অর্থাৎ বেঁচে থাকার জন্য আপনাকে যদি অনৈতিকভাবে কোনো কিছু করতে হয় তবে সেটাও তাদের কাছে গ্রহণযোগ্য ছিল। চার্বাকরা নাস্তিক, এই চার্বাক নাস্তিকদের কেউ বিশ্বাস করত না এই কারণেই, কারণ তারা সুখ ভোগ করতে শুধু সুযোগ খুঁজত। এতে কার কি ক্ষতি হলো, কার জীবনে কি প্রভাব পড়লো, সেটা তাদের বিচারের মধ্যে আসতো না, সেটা নিয়ে তারা ভাবতো না। তাই ঋণ করে ঘি খাওয়াকেও তারা যথার্থ মনে করতেন। সেই জন্য শ্রীরামচন্দ্র জাবালিকে তার এই বিষম বুদ্ধি বা নাস্তিক বুদ্ধির মতো যে সে কথা বলছেন, যে পিতার বাক্য যায় যাক, তাতে কি যায় আসে, আপনার তো কে মনে রাখবে এইসব কথা। এই ধরনের জিনিস যখন রামচন্দ্রকে বোঝানোর চেষ্টা করছিলেন জাবালি, তখন রামচন্দ্র যিনি ন্যায়ের জ্ঞাতা, তিনি জাবালিকে সাবধান করে দিয়েছিলেন যে আমি আমার পিতার নিন্দা করছি যে আপনার মতো বিষম বুদ্ধির কাছে লোককে তিনি আমাদের রাজ সালাকার হিসেবে রেখেছেন, এবং আপনার এই বুদ্ধি যেটা মানে পথ, ধর্মপথ থেকে যা ন্যায় বিচার সত্যবাদিতা যেটা যে পথে মানুষ যায় সেখান থেকে মানুষকে বিচ্যুত করতে পারে, তার বিরোধ আমি করছি। তখন সেই রাম সেই কথাটাই বলেছেন। তো এই শ্লোক নিয়ে অনেকে অনেকেই কথা বলে। অনেকের মতে রামায়ণের এই শ্লোকটি বিকৃত করা হয়েছে বলে মনে করা হয়, অনেকের মতে সম্পূর্ণ যেখানে যেখানে বলা হয়েছে যেমন চোর, ওখানে চোরকে অনেকে বলেছে কোর। তো অনেকেরই অনেক ধারণা আছে। তো তাদের দাবি তাদের দাবি, তাদের যুক্তি তাদের যুক্তি। কিন্তু আমি আপনাদের দেখালাম যে যদি আমরা যে শব্দগুলোকে, সংস্কৃত শব্দগুলোকে যদি তাদের অর্থ দ্বারা ব্যাখ্যা করি, তাহলে এর অর্থটা দাঁড়ায় যে বুদ্ধ, যেখানে বুদ্ধ কথা বলা হচ্ছে, সেই বুদ্ধ আসলে গৌতম বুদ্ধ বা সিদ্ধার্থ বুদ্ধ বা যে ভগবান বুদ্ধ, যাকে আমরা ঈশ্বর বা ভগবানের অবতার বলে মনে করি, সেই বুদ্ধ নয়। কারণ হিন্দুরাও তো বুদ্ধকে বিষ্ণুর অবতার, দশম অবতারের একটা অবতার বলে মনে করে বহু জায়গায়, বহু মতাবলম্বী আমরাও মনে করি। তো সেই বুদ্ধ নয়। যদি বুদ্ধ আগে এসে থাকতো এবং রাম পরে এসে থাকতো, বৌদ্ধ ধর্মাবলম্বীদের যে জাতক কথা আছে, যেখানে বুদ্ধের পূর্বজন্মের কথা লেখা হয়, যে পূর্বজন্মে বুদ্ধ কি ছিলেন সে কথাগুলো লেখা আছে, 461, 461 নম্বর দশরথ জাতক, সেই জাতকে রাম, লক্ষ্মণ, ভরত, দশরথ, সীতা সবার কথা বলা আছে। তবে সেখানে রাম ও সীতাকে ভাই বোন হিসেবে দেখানো হয়েছে। অতএব যেহেতু জাতক কথা, রাম ও সীতা দশরথের কথা উল্লেখ আছে, পূর্বজন্মে বুদ্ধ রাম ছিলেন এ ধরনের কথা লেখা আছে, সেহেতু এটা প্রমাণ দেয় যে বৌদ্ধ উপাসকেরা রামকে বুদ্ধের পূর্বে স্বীকার করেছে তাদের নিজের জাতক কথায়। এর দ্বারা প্রমাণিত হয় যে রাম বুদ্ধের আগে এসেছে, কারণ বুদ্ধ ধর্মগ্রন্থে রামের কথা উল্লেখ আছে।
নতুবা এটাও হতে পারে বুদ্ধকে তারা রাম প্রমাণ করার চেষ্টা করেছে। যখন আপনি কাউকে কারো কোনো কিছু কারো উদ্দেশ্যে বা কারো সমতুল্য প্রমাণ করার চেষ্টা করেন, অর্থাৎ সেই তার অস্তিত্ব সম্পর্কে আপনার অবগত আছেন, অর্থাৎ রাম পূর্বে ছিল, এর দ্বারাও সেটা প্রমাণিত হয়।
তাহলে আমরা এখানে দেখলাম যে বাল্মীকি রামায়ণে যারা অনুবাদ করেছে তাদের অনুবাদটা ভুল, কারণ রামায়ণ তো বহু আগে লেখা হয়েছে, অনুবাদটা আধুনিক যুগে করা হয়েছে। অনুবাদে ভুল থাকতেই পারে এবং সেটা আমরা মেনে নিলাম এবং নিজের ভুল শুধরে নিতে আমাদের কোনো আপত্তি নেই এবং কারো কোনো ক্ষতি নেই। আপনার কি মত?